কাট কাট মেম্বু আনপাক করে দিছি যে ভগবান।
আমি কি কম গো?
অনিল ভাই,
আমার তো খালি আগে লাগাতে মনে হয়।
না ডায়লগ দেও আগলে।
তা তুমি টিয়া টিয়া পাও মিস্টার ভাই?
একদিন গেছি বাজারে না, বাজারে গেছি তো।
হ্যাঁ। না, ভিডিও বানাতে টিয়া পাওয়ার কথা।
এক হাতে ঘুরতাছি করলো বাজার। ঘুরতে ঘুরতে তিন টুলো হয়েছি না, এই তিন টুলো হয়েছি না, টুলো আছে সিকল সুন্দর সুন্দর করে পেঁচায় বান্ধা। তো দুজনে বাজার বাড়াবাড়ি করলো, ও করতে আমি নেবো, ও করতে আমি করতে তারপরে আমি বললাম যে যাই থাক, যা বন্ধ যায় আমরা বন্ধ করে খাবো।
আইলাম না ওই থেকে অমিত থেকে। আয় বালতি বুলটি পুরাই।
তুই মেলা দূরে আইছি, ওই বন্ধ বন্ধ আয় কি করছে, ওই টুলা সিরা খুলা দিয়ে তুমি খালি গোবরের গাড়া চলতে।
একটু হতে শেষ হোক না।
কারবার আমরা খাওয়া
একটা 9 বাজে গুছু করে আই দিছি 1:30 বাজে।
খুলা দিয়ে খালি গোবরের গাড়া কোন শালা এই কাম করলো রে? কালকে যা তুই 4-5টা বেগড়া করে সুজি দেওয়া যায় ফেলা দিয়ে বাজার মানুষ নিয়ে খাবো না। এই যে এই কারবার।
কাহিনী।
কাহিনী, হ্যাঁ।
এটা হলো কাহিনী।
হ্যাঁ, আরেকদিন গেতাছি বন্ধ মাঝারে গেতাছি তো ও বলে পায়খানা করবো, আমি বলতাম তাহলে আমার পায়খানা করে নাকি।
এই মুডা দিছে।
দুজনে মিলে পায়খানা করলাম।
55 কেজি আসলাম না।
পায়খানা করে আয় আমার বলে তুই কোথায় নাই? আমি বললাম আমি তো খুঁজি নাই। বলে আমি খুঁজেছি, আমার বলে দেখ আমার হাত কত ভিজা, আমি তুই হাতের কত মতো ভিজা। আমি বলে তুই পানি কই পালি, দুনিয়া মতো কোনো পানি নাই, এই আগুন মাসের দিন পানি কই পালি, মুইতে ভিজা। বলে হ্যাঁ। আমি মুইতে ভিজা না না কি ওই যে ওই বই না করাবো এই জন্য কারবার।
হে করো।
গুলাম ভাই ইয়া জালাল ভাই না।
হ্যাঁ।
জানো ভাই কাম করছে।
হ্যাঁ, আবার আরেকদিন গেছি মাছের না,
ভাই তো জালাল।
কোলে আমার মারছে গালি, হিং মারছে গালি মারছে দুইটা। ও বললো 2 4 10টা গালি মারলে আমার কিয়ারি করি না। আমি বললাম, আল্লাহ রে করলাম আল্লাহ ওর একটা গালি মারা আছে। এই আধা ঘন্টা পরে একটা গালি তো মারছে। আমার বলে গালি মারো হিং ধরছি, আমি হিং দিই যে বড় একটা হিং তো যে আমার মনটা খারাপ হলো, তোর হিং ধরে আল্লাহ শালা গালি গে। আমি বললাম হনই এই বেন্দা ভালা করার একটা উপায় আছে, আমার তো বেন্দা করে না উপায় হলো এই হিংদারি যেমন পিড়ান না
যেটা ব্যথা ভালো অনেক একটাই।
কোন জান কমু?
ওই যে দুঃখ ভালো অনেক একটাই।
পরে আমার কাছে গেলে এই আমার ঝাড়া দে দে। আমি বললাম আমার তো বেন্দা যখন তখন গালি মারলে ভালো হয়ে জায়গা ঝাড়া দেই।
ফোন দিছে।
তোর না তো হিং ধরে আলাই স্যার, তোর ঝাড়া খাটবো না, তোর হিংটা মার দে না হইতে মার দিলে তাহলে তোর বেন্দা ভালো হবে। ই কি কাম করছে আমার না কয়ে কোনটা যাইছে আমি জানি না। বিলাত না আয়া ওই যে মুসের রেন্দ্রের কথা কত না বড় বড় চানা, এই চানা দেয় হিংদারে সেরছে সেই যে এমন বাইর দিছে খালি কাটা দিছে আর কিছু নাই, সব গুস্ত খাই ফেলাইছে। তা আমি মাছ তো সাজ মারা বাড়িতে আছি না, চাষি ওর মা চাষি আমার কইতেছে বলে এনে মানুষের প্রতি দেখ হিংদারে দেখছেন কি করছে, খালি কাটা কাটা নিয়ে এসে কোনো দূরে খাবো কি হয় কি করবো। আমি বাড়িতে আমাদের গেলে চুত পানি ভাই আমার রান্না ভালো না করে হিং মাছ সেই জন্য যে ভালো হলো না করে। আমি বললাম তোরটা ইয়ে নাই, ও কার্যকরী নাই, মনে করে যে তুই আমাকে আমল কর আর নাই এই জন্য নাই। আরেকদিন ঠিক আছে ধরো তাহলে ভাবি এই কথা কয়ে পরে আমি বাসি এখন তো করবি না
শরীফ শরীফের কাহিনী কর। শরীফ
গেতা ছিলাম মনে করো ইন্ডিয়া।
ইন্ডিয়া
যাওয়ার সময় মনে করো যে খালি দেখি যে বাংলাদেশের মধ্যে ফিটফাট, মানে কোনো কিচ্ছু নাই। ইন্ডিয়ার সাইডে মানে বাংলা মানে ইন্ডিয়ার ভারত বাংলাদেশের মাঝখানে খাড়াইছি, কারণ বাংলাদেশ মেরা কোনো গাছ গাছালি নাই, বাড়াইছে মুতে মুতে ধরছে। হ্যাঁ না ইন্ডিয়ার মিল মনে হলো খালি গাছ গাছালি। এটা ভাবতেছি যে বাংলাদেশ যদি মিরি মুতলে সব দেখে যাবো, বাংলাদেশ ডুবে যাবো গা।
ডুবে যাবো,
এখন কি করি, ইন্ডিয়ার মিল মুতলে তো কোনো কিছু হইব না, গাছ গাছালি আছে দেখা যাবো না, মানুষ দেখবো না। পরে খাড়াই থেকে ভাবতে ভাবতে এমন একটা জোর এমন একটা চাপ দিছে কি আর কমু, প্যান ফাইটটা মনে হলো এই ভারতের মধ্যে একবারে অর্ধেক মনে হলো ডুবাই হেলা দিছি। ওরে কি আর করার আছে, দৌড় দিয়ে আর বাংলাদেশে ফিরে বলছি। আর কি আর কম, এমন করে আর কোনোখানে যাম না, প্রসাব ধরলে আগে থেকে প্রসাব করে পরে যান লাগবো।
সাক্ষাৎ করে প্রস্তাব করে যাবি?
হ্যাঁ একেবারে টেঙ্গি নির্গায় পরে যান লাগবো। তোমার কিছু কাহিনী কো।
আমার কোনো কাহিনী নাই রে, আমি নিজে একটা কাহিনী। ওই যে দাঁড়া, হ্যাঁ দাঁড়া, কিছু কাট কাট কাট
পরে কাটা কাটা তো মিল যাবো।
আমার কি, ছোটবেলা তো স্কুলে গেছিলাম, আসলে যে গণি মাস্টার আছে না, ওইটা হলো আসল মাস্টার।
ইতিহাস
হ্যাঁ আমি বা ক কয় ঘর সরে সরে কর মানে মাস্টার ভাই কইতে ইংলিশে কর নাকবো, আমি English কি শিখবো? পরে আমি কইলাম কাট কাট মেম্বো আনপাক করে দিছি যে ভগবান গেছে দাও নে, মুন্সি কইতেছে তো আছে কি কারবার শালা আমার দাও নে মারবার
কঠিন
না সিরে বেটা রোমান নিয়ে
না সিরে বেটা না কারণ
বড় গুলাম ভাই তো
করে হাস পাও।
ও কঠিন English. হ্যাঁ পরে স্যার কি কইলো?
পরে কি কইলো?
স্যারে কইতেছে আমি তো English পাই না, তুই English পালি কই না, বানানা English.
ও শালা তাই না English, তাই না English. আর আর কে কর আছে?